সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার বিজ্ঞান, এই সেই বিশাল সেগুন বাগান, সেই সেগুন বাগানের ভিডিওটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। খুবই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা নিয়ে কিন্তু এই সেগুন বাগানের অবস্থান। খুবই সুন্দর একটি পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে এই মুহূর্ত থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, খুবই অসাধারণ একটি সেগুন বাগিচার ভিডিও কিন্তু করতেছি। তো খুবই অসাধারণ লেগেছে আমার কাছে গাছগুলো। চতুর্পাশটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। যে যেখান থেকে দেশে এবং দেশের বাহির থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সেই অসাধারণ একটি সেগুন বাগান কিন্তু আপনাদেরকেও ভিডিওর মাঝখানে উপভোগ করাচ্ছি। খুবই দারুণ একটি প্লেস, এখানে যদি আপনি আসেন খুবই ঘোরার মতো একটা প্লেস, সেই জায়গাটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। খুবই চমৎকার একটি পরিবেশ। যে যেখান থেকে এই মুহূর্ত থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। খুবই অসাধারণ একটি ভিউ কিন্তু আপনাদেরকে উপহার দেওয়া হচ্ছে। সেই সেগুন বাগান, সেগুন বাগানের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ এরিয়া জুড়ে কিন্তু এই বাগানটি অবস্থিত। আবারও আপনাদেরকে লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটি হচ্ছে টাঙ্গাইল জেলা এবং টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর উপজেলায় অবস্থিত। খুবই অসাধারণ একটি সেগুন বাগানের দৃশ্য কিন্তু আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখাচ্ছি। খুবই অসাধারণ একটি দৃশ্য কিন্তু আপনারা উপভোগ করতে পারছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার সেই সেগুন বাগিচায়। খুবই অসাধারণ একটি প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক যে লীলাভূমি, সেটাই কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। আর এবং আমি ক্যামেরার মাঝখানে আছি জিএ টিভির ব্যবস্থাপনা পরিচালক এমডি গোলাম আমিন তালুকদার। এই মুহূর্ত থেকে দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই সেগুন বাগিচার সৌন্দর্যটা উপভোগ করতেছেন, অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। কোনো এক সময় কোনো এক ভিডিওর মাঝখানে কোনো এক নতুন রিসোর্টে আপনাদেরকে আবারও নিয়ে আসব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। জিএ টিভি, গোলাম আলামিন, সেগুন বাগিচা, সখীপুর, টাঙ্গাইল।